আমাকে অনেকে জিজ্ঞেস করে, এখানে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞেস করছে কটা আসন পাবেন, কটা সিট হবে। আমি বলেছিলাম ঠিক ভোটের সময় বলে দেবো, আজকে বলছি।
সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ৬ দফাতেই নাকি ২৩ পার তৃণমূলের, সপ্তম দফার আগে দাবি অভিষেকের। সপ্তম দফা ভোটের আগেই ২৩ আসন নাকি পেয়ে গেছে তৃণমূল। সরিষার রোড শো থেকে ভবিষ্যৎবাণী করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী ৪ জুন কেন্দ্র সরকারের পরিবর্তন কেউ আটকাতে পারবে না বলেও দাবি করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক। ৬ দফায় বাংলায় ৩৩টি আসনে ভোট হয়ে গেছে, শেষ দফায় বাকি ৯টি আসনে ভোট। তার আগেই তৃণমূলের ফল নিয়ে এই দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ঠুকঠাক কামারের এক ঘা। এক তারিখ, এক তারিখ আপনি দেখেছেন 1 তারিখ ডায়মন্ড হারবারে কেন ভোট, ডায়মন্ড হারবারে ভোট আগে হলো না কেন? তার কারণ বাংলায় সর্ববৃহৎ মার্জিন ডায়মন্ড হারবারে হবে, আর বহিরাগত বাংলা বিরোধীদের কফিনে গণতান্ত্রিকভাবে শেষ পেরেকটা ডায়মন্ড হারবারের মানুষ পুঁতবে। আমাকে অনেকে জিজ্ঞেস করে, এখানে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞেস করছে কটা আসন পাবেন, কটা সিট হবে। আমি বলেছিলাম ঠিক ভোটের সময় বলে দেবো, আজকে বলছি, মিলিয়ে নেবেন। ক দফায় ভোট হয়েছে? ষষ্ঠ দফার ভোট হয়েছে আর 6 দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম 2019-এ তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে 22 ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে 23 হবে, তার মানে তো তাই। এখনো পর্যন্ত 9টা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি, 33টা আসনে ভোট হয়েছে, 33টার মধ্যে তৃণমূল 23 পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, 4 তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবেন। আমি এতদিন বলিনি, আজকে বলছি, আজকে বলে যাচ্ছি, এদের রফা দফাটা ডায়মন্ড হারবারে করব। এত তো চেষ্টা করেছিলে, 2021 সালে এমন হাওয়া তুলেছিল যে বিজেপি ক্ষমতায় আসছে, কি অত্যাচার। আর কেন্দ্রীয় বাহিনীকে এখন দোষারোপ করছে, কেন্দ্রীয় বাহিনীকে বলছে কেন্দ্রীয় বাহিনী কাজ করছে না। কেন? তার কারণ কেন্দ্রীয় বাহিনীও জানে 4 তারিখ ভারতবর্ষে গণতান্ত্রিক ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে, সময়ের অপেক্ষা।